আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদেরকে আল্লাহ পাক দুনিয়াতে কেন প্রেরণ করেছেন? শুধু শুধু আসলে দুনিয়াতে পাঠান নাই। সমস্ত মাখলুক, আমরা যা শুনে থাকি, বলে থাকি যে 18,000 মাখলুক দুনিয়াতে পাঠিয়েছে, সমস্ত মাখলুককে মানুষের কল্যাণের জন্য বানাইছে। সমস্ত মাখলুক, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, খাল, বিল, নদী, নালা, পাহাড়, পর্বত, যা কিছু আমরা বলি, যত মাখলুক বলি, সব মানুষের জন্য আল্লাহ পাক বানিয়েছে, আর মানুষকে আল্লাহর জন্য বানিয়েছে। আর মানুষের বিচরণ হবে, তার উদ্দেশ্য হবে, তার নাম থাকবে কল্যাণকামী এক ব্যক্তি। কেন কল্যাণকামী? কল্যাণকামী বলতে এটাই বোঝায় যে আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেছেন যে আমার উম্মত, একটা উম্মত সারা পৃথিবীর মানুষের জিম্মাদার, সারা পৃথিবীর মানুষের কল্যাণকামী হবে। একেই বলে কল্যাণকামী। সারা পৃথিবীর মানুষের কল্যাণ নিয়ে সে চিন্তা করবে। যে সত্যিকারের যে মানুষ, সে সারা পৃথিবীর মানুষের কল্যাণ নিয়েই কিন্তু চিন্তা করবে, এটাই বাস্তব। এর বিপরীত কল্যাণ নেই, অকল্যাণ। এর বিপরীত যারা চিন্তা করবে, আমি যদি শুধু আমাকে নিয়ে ভাবতে চাই, ভাবতে থাকি, আমি আমার পরিবার, আমার সন্তান, আমার পিতামাতা, আমার ভাই বোন, আমি তাদেরকে নিয়ে ভাবি। আমাকে ছাড়া পৃথিবীতে যত মানুষ আছে, আমার পরিবারের সদস্য বলেন, সদস্যের বাহিরে বলেন, সবাইকে কল্যাণের লাইনে সবাইকে একই দৃষ্টিতে দেখতে হবে। একেই বলে কল্যাণকামী, যেটাকে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন সমস্ত মানুষের কল্যাণের জন্য আল্লাহ পাক তাকে দুনিয়াতে পাঠিয়েছে, উনি যখন সমস্ত মানুষের কল্যাণকামী ছিলেন, উনি বলছেন যে আমি তো আসলে দুনিয়াতে থাকবো না চিরদিন, আমি তো একসময় তোমাদের মতো, তোমরা যেভাবে চলে যাচ্ছ, আমিও ঠিক তেমনি একদিন আমি দুনিয়া ছেড়ে চলে যাব। আমার চিন্তা, আমার চেতনা, আমার ভিতরে যে মানবতা, আমার ভিতরে যে কল্যাণকামী এক চিন্তা চেতনা, এটা যেন প্রত্যেকের ভিতরে প্রতিষ্ঠিত হয়। যখন এই চিন্তা, এই চেতনা সবার ভিতরে প্রতিষ্ঠিত হয়ে যাবে, তো সবাই শান্তির ছায়াতলে বসবাস করতে পারবে। তখন আর পৃথিবীতে কোনো রাষ্ট্রে, কোনো পরিবারে, কোনো ব্যক্তির উপরে অশান্তি বিরাজ করার কোনো সুযোগ থাকবে না। আমরা যদি প্রত্যেকেই মানুষের কল্যাণকামী হতে পারি। আমরা মানুষের কল্যাণকামী হতে পারি না বিধায় আমরা নিজেরাও বিপদগ্রস্ত, যাদের অকল্যাণ চাচ্ছি, যাদের জন্য অমঙ্গল চাচ্ছি, তারাও বিপদগ্রস্ত। সুতরাং সবাই ক্ষতির মধ্যে, ক্ষতির দিকে আমরা ধাবিত হচ্ছি প্রতিনিয়ত। আমরা যদি সবাই সবার কল্যাণ আমরা তালাশ করি, কল্যাণ কামনা করি, তা আমি যদি আরেকজনের ভালো চাই, সৃষ্টিকর্তার একটা কথা আছে, হ্যাঁ, যে কেউ যদি কারো মঙ্গলের চিন্তা করে, আমি তার মঙ্গলটা আগে করি। তা আমরা যদি প্রত্যেকেই প্রত্যেকের মঙ্গল কামনা করতে পারি, তো আমরা সবাই ভালো থাকতে পারবো, আমরা সবাই নিজেকে ভালো রাখতে পারবো। এই চিন্তা আমাদের ভিতরে যেন প্রতিষ্ঠিত হয়, আমরা যেন এই চিন্তা নিয়ে সমাজে, রাষ্ট্রে, সব জায়গায় বিচরণ করতে পারি। আমরা যেন মানবতার সর্বোচ্চ আচরণগুলা নবীর আদর্শের সাথে মিলিয়ে, নবীর ভাষার সাথে মিলিয়ে যেন আমরা মানুষের সাথে চলাফেরা করতে পারি, সেই তৌফিক যেন আমাদের হয়। আমরা আল্লাহর কাছে তৌফিক চাই, আল্লাহর কাছে আল্লাহর দয়া চাই, আল্লাহর রহমত চাই। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। সবার কাছে দোয়া চেয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।